শুখিয়া ভ্যালি রোড এটাই।
तन्हाई में ढूंढ तुझे दिल हर पल तुझको सोचे, तन्हाई में ढूंढ तुझे दिल हर पल तुझको सोचे, मिलने लगे दिल पहले से ज्यादा।
প্রিয় দর্শক, বশির ট্রুনিউজ ট্রাভেলের অ্যানাদার ব্লগে আপনাদের স্বাগতম। আমরা আজকে আছি পার্বত্য বান্দরবন জেলার লামা উপজেলায়। পাহাড়, নদী, ঝর্ণা আর সবুজ অরণ্য পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। শহরের কোলাহল ছেড়ে নীরব, নিস্তব্ধ, শান্তিময় একটি সুন্দর জীবন যদি উপভোগ করতে চান তাহলে চলে আসতে পারেন পাহাড়ে। লামা এবং আলীকদমের গহীন পাহাড়ে ঝর্ণার পাশে ছোট ছোট জুমঘরে রয়েছে রাত্রিযাপনের সুব্যবস্থা। যদিও এই জুমঘরগুলোতে আগে থেকেই আপনাকে বুকিং দিয়ে আসতে হবে, তা না হলে এত গভীরে যেয়ে আপনার থাকা এবং খাওয়া সব মিলিয়ে একটা কষ্টের মধ্যে আপনাকে পড়তে হবে। অবশ্যই আপনাকে এখানে স্থানীয় গাইড যারা আছে তাদের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ ছাড়া আপনার গহীন অরণ্যে যদি কোনো ঝর্ণাতে বা কোথাও যেতে চান তাহলে সেটা কোনোভাবেই যাওয়া উচিত হবে না।
हर पल ये तुझको ही सोचे भला क्यों, तन्हाई में ढूंढ तुझे दिल हर पल तुझको सोचे, तन्हाई में ढूंढ तुझे दिल हर पल तुझको सोचे, मिलने लगे दिल पहले से ज्यादा, पहले से ज्यादा तुम पे मरने लगा।
সম্প্রতি সময়ে যারা পাহাড়ে ঘুরতে আসেন তাদের পছন্দের স্থান হচ্ছে লামা। বিশেষ করে লামা, মিরিঞ্জা, শুখিয়া ভ্যালি যে রিসোর্টগুলো রয়েছে সেই রিসোর্টে বসা এবং রিসোর্ট থেকে মেঘ দেখা, নদী দেখা, পাহাড়ের মেঘের সাথে মিতালি সব মিলিয়ে অসাধারণ সুন্দর প্রাকৃতিক এই পরিবেশকে উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে অসংখ্য পর্যটক প্রতিদিনই ছুটে আসেন লামা, মিরিঞ্জায়, শুখিয়া ভ্যালি। আসলে লামা মিরিঞ্জা একটি পাহাড়, একই পাহাড়ে প্রায় 50 থেকে 60টি রিসোর্ট রয়েছে। পাশাপাশি লামা উপজেলায় সুখিয়া ভ্যালির যে রুটটি রয়েছে একই রুটে প্রায় 17টির মতো রিসোর্ট রয়েছে। সব মিলিয়ে লামায় প্রায় 80টির উপর রিসোর্ট রয়েছে। প্রত্যেকটি রিসোর্টই হচ্ছে পাহাড়ের চূড়ায়, পাহাড়ের পাদদেশে অবস্থিত।
पहले से ज्यादा, पहले से ज्यादा तुम पे मरने लगा। हर पल ये तुझको ही सोचे भला क्यों, तन्हाई में ढूंढ तुझे दिल हर पल तुझको सोचे, तन्हाई में ढूंढ तुझे दिल हर पल तुझको सोचे, मिलने लगे दिल पहले से ज्यादा, पहले से ज्यादा तुम पे मरने लगा।
প্রিয় দর্শক, চলে আসলাম বাংলাদেশের অন্যতম, বর্তমান সময়ের অন্যতম পর্যটন স্পট মিরিঞ্জা ভ্যালিতে।
আমরা আজকে চলে আসলাম বান্দরবান জেলার লামা উপজেলায়। লামা উপজেলায় মিরিঞ্জা ভ্যালি থেকে আপনাদের দেখাবো জুম করে বসে কিভাবে মেঘকে স্পর্শ করা যায়। থাকুন আমাদের সাথে। যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
নয়নাভিরস অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য লীলাভূমি হচ্ছে বান্দরবন পার্বত্য অঞ্চলের লামা উপজেলার। লামা উপজেলার মিরিঞ্জা ভ্যালিতে রয়েছে একাধিক পর্যটন স্পট। এখানে রয়েছে জুমগড়, জুমগড়ে বসে পাহাড়ের সাথে মেঘের মিতালি দেখার অসাধারণ সুন্দর দৃশ্য। প্রিয় দর্শক, থাকুন আমাদের সাথে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এটি ভিডিওতে কিংবা ক্যামেরায় দেখানোর বিষয় না, এটি হচ্ছে সম্পূর্ণ নিজেদের স্বচক্ষে এসে ঘুরে বেড়ানোর বিষয়। যারা সম্ভব, যাদের পক্ষে সম্ভব অবশ্যই চেষ্টা করবেন এই পাহাড়ি অঞ্চলগুলো একটু ঘুরে দেখার জন্য।
মিরিঞ্জা এখানে প্রায় 27টি রিসোর্ট রয়েছে এখন পর্যন্ত। কিভাবে আসবেন এই রিসোর্টগুলোতে এবং কত টাকা খরচ পড়বে তার বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা। ঢাকার গাবতলী কিংবা সায়দাবাদ থেকে শ্যামলী ও হানিফ পরিবহনের যে কোনো গাড়িতে চলে আসতে পারেন লামা মিরিঞ্জাতে। তাছাড়া চট্টগ্রাম থেকে মার্সা পূর্বী পরিবহনে চলে আসতে পারেন চকরিয়া, চকরিয়া থেকে চাঁদের গাড়িতে চলে আসতে পারেন মিরিঞ্জা পাহাড়ে।
সাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোরম পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। তাই বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় পর্যটন স্পট রয়েছে Mirinja Hill, Mirinja Villa, Mirinja Sunset Valley থেকে শুরু করে একই লাইনে প্রায় 27টি রিসোর্ট রয়েছে, যে রিসোর্টগুলোতে বসে আপনি মেঘ ধরতে পারছেন। এই প্রত্যেকটি রিসোর্ট থেকেই আপনি মেঘ এবং পাহাড়ের অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। প্রিয় দর্শক, থাকুন আমাদের সাথে। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
পাহাড়ে হেঁটে বেড়ানো সেজন্য এক অন্যরকম আনন্দ। প্রিয় দর্শক, আপনারা যারা পাহাড় ভ্রমণ করতে ভালোবাসেন অবশ্যই পাহাড়ে আসবেন। পাহাড়ে আসলে মন অনেক উদার হয়ে যাবে। প্রিয় দর্শক, এটা আমরা এখন আছি বান্দরবন জেলার লামা উপজেলার মিরিঞ্জা পাহাড়। এটা হচ্ছে মিরিঞ্জা পাহাড়ের বিভিন্ন অংশ। মিরিঞ্জা পাহাড়ে ওঠার পর থেকেই আপনি পুরো পাহাড় জুড়ে রয়েছে অসংখ্য পর্যটন স্পট, অসংখ্য ট্যুরিস্টদের জন্য অসংখ্য কটেজ রয়েছে। এখানকার অসংখ্য ট্যুরিজম এর সাথে যারা সংশ্লিষ্ট তারা এখানে মানুষ আমাদের থাকার ব্যবস্থা রয়েছে, সুন্দর সুন্দর কটেজ রয়েছে। পাহাড়ের ঢালে অনেক সুন্দর কটেজের সুন্দর ব্যবস্থা রয়েছে। আমি বেশ কিছু কটেজের অ্যাড্রেস আপনাকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা আমার ভিডিওটি দেখবেন ডিসক্রিপশন বক্স থেকে অ্যাড্রেস সংগ্রহ করতে পারেন। তাছাড়া ফেসবুক কিংবা সার্চ দিয়ে ইউটিউবে সার্চ দিলেও মিরিঞ্জার বেশ কিছু পেজ পেয়ে যাবেন, অনেক ভিডিও পেয়ে যাবেন। তাদের কাছ থেকে আপনি এই ট্যুরিজম প্লেসগুলোর নাম্বার সংগ্রহ করতে পারেন। এটা একটা কটেজের পথ, অসাধারণ সুন্দর। আমি একটু কটেজের পথটা একটু দেখাই আপনাদেরকে। ওয়াও, সুন্দর। এটাকে কোনো লোকজন আছে কিনা আমরা একটু জানি না, একটু তারপর আমরা একটু যাই। আল্লাহ, এখানে ভাড়াটি আছে অবশ্যই, রুম বুক, এখানে যাওয়া যাবে না। তারপর আপনাদেরকে জাস্ট শুধু একটু লোকেশনটা একটু দেখাই। এই হচ্ছে লোকেশন, আমাদের সাথে থাকুন। ও, উঠতে পারতেছো না? একই, এটা তো সিঁড়ি দেয়া আছে, এটাও যদি তুমি উঠতে না পারো তাহলে কিভাবে? এত স্ট্রং না হলে কি পাহাড়ে ঘোরা যাবে? পাহাড়ে ঘুরতে হলে স্ট্রং হতে হবে।